welcome to my YouTube channel The Way of S Education. So friends, আবার একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আমি হাজির হয়েছি এখানে তোমাদের সাথে। বিভিন্ন খেলোয়াড় কোন খেলার সাথে যুক্ত, অর্থাৎ যে সমস্ত বিভিন্ন গুরুত্বপূর্ণ খেলোয়াড়গুলো রয়েছে তাদের নাম এবং তারা কোন খেলার সাথে যুক্ত সে সম্পর্কে আজকে আলোচনা হবে এমসিকিউ আকারে। তিরিশটা গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে একদম বাছাই করা, যেগুলো আগামী পরীক্ষাতে আসার মতো এবং আগে যে সমস্ত পরীক্ষাগুলো রয়েছে হয়েছে এসএসসি জিডি বলো কি C G L, C H S L, W B P, K P, food S I এবং আরও অন্যান্য যে সমস্ত পরীক্ষাতে এসেছে এবং আগামী পরীক্ষাগুলোতে আসবে সেই সমস্ত পরীক্ষার উপর মাথায় রেখেই এই তিরিশটা প্রশ্ন এখানে আলোচনা করা হয়েছে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো এবং খাতায় নোট ডাউন করে রাখো, খুবই কাজে লাগবে পরীক্ষার আগে যদি রিভিশন করো তো তাহলে। এবং সাথে সাথে যদি চ্যানেলটির সাথে যুক্ত হতে চাও এবং যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং বেল নোটিফিকেশনটি অন করে রাখবে এবং ভিডিওটি ভালো লাগে লাইক শেয়ার অবশ্যই করো। তো চলো ভিডিওটি শুরু করা যাক। দেখো প্রথমে কি বলেছে যে ক্রিশ্চিয়ানো রোনাল্ডো কোন খেলার সাথে যুক্ত, অর্থাৎ ক্রিশ্চিয়ানো রোনাল্ডো কোন খেলার সাথে যুক্ত বলো তো? ইনি কোথাকার বাসিন্দা ক্রিশ্চিয়ানো রোনাল্ডো? ক্রিশ্চিয়ানো রোনাল্ডো ইনি পর্তুগালের বাসিন্দা। কোথায়? পর্তুগালের বাসিন্দা। পিজি লিখছে পর্তুগাল। অর্থাৎ তিনি কোন খেলার সাথে যুক্ত? না, ক্রিশ্চিয়ানো রোনাল্ডো যে খেলার সাথে যুক্ত সেটা হচ্ছে ফুটবল, অর্থাৎ অপশন সি হচ্ছে এখানে সঠিক উত্তর। নেক্সট দু নম্বর প্রশ্ন কি বলছে যে দীপক পুনিয়া কোন খেলার সাথে যুক্ত? এখানে একটা বাড়তি লেখা হয়ে গেছে, দীপক পুনিয়া বলছে কোন খেলার সাথে যুক্ত, এটা তোমরা একটু মিস করবে। দীপক পুনিয়া কোন খেলার সাথে যুক্ত? তাহলে দীপক পুনিয়া কোন খেলার সাথে যুক্ত? অপশান এ কুস্তি, option B cricket, option C football, না অপশান ডি কাবাডি। তাহলে দীপক পুনিয়া কোন খেলার সাথে যুক্ত? দীপক পুনিয়া তিনি কিসের সাথে যুক্ত? না তিনি কুস্তির সাথে যুক্ত, অর্থাৎ অপশান এ হচ্ছে এখানে সঠিক উত্তর। নেক্সট তিন নম্বর প্রশ্ন, সাক্ষী মালিক কোন খেলার সাথে যুক্ত? সাক্ষী মালিক কোন খেলার সাথে যুক্ত? Option A football, option B কুস্তি, option C cricket, option D কোনোটি নয়। তাহলে সাক্ষী মালিক কোন খেলার সাথে যুক্ত? না সাক্ষী মালিক যে খেলার সাথে যুক্ত সেটা হচ্ছে অপশান বি, অর্থাৎ কুস্তির সাথে যুক্ত। অপশান বি হচ্ছে এখানের সঠিক উত্তর। নেক্সট চার নম্বর কি বলছে, লভলিনা বরগোহাইন কোন খেলার সাথে যুক্ত? লভলিনা বরগোহাইন কোন খেলার সাথে যুক্ত? এটা প্রিভিয়াসের প্রশ্ন, এটা লভলিনা বরগোহাইন, সবগুলো প্রিভিয়াসের প্রশ্ন এবং একদম বাছাই করে প্রশ্ন। অপশান এ কি বলছে কুস্তি, না অপশান বি tennis, option C boxing, না অপশন ডি কাবাডি। তাহলে কি বলছে, লাভলিনা বরগোহাইন কোন খেলার সাথে যুক্ত? না তিনি হচ্ছে বক্সিংয়ের সাথে যুক্ত, অর্থাৎ অপশন সি হচ্ছে এখানে সঠিক উত্তর। নেক্সট দেখো সুশীল কুমার, সুশীল কুমার কোন খেলার সাথে যুক্ত? সুশীল কুমার বলছে কোন খেলার সাথে যুক্ত? Option A tennis, option B kabaddi, option C boxing, option D কুস্তি। তাহলে সুশীল কুমার যে খেলার সাথে যুক্ত তিনি হচ্ছেন কুস্তি খেলার সাথে যুক্ত, অর্থাৎ অপশন ডি হচ্ছে এখানে সঠিক উত্তর। নেক্সট ছ নম্বর প্রশ্ন বলছে বিজেন্দ্র সিং কোন খেলার সাথে যুক্ত? বিজেন্দ্র সিং কোন খেলার সাথে যুক্ত? Option A kabaddi, option B কুস্তি, option C boxing, option D cricket. তাহলে বিজেন্দ্র সিং কোন খেলার সাথে যুক্ত? না বিজেন্দ্র সিং বক্সিংয়ের সাথে যুক্ত, অর্থাৎ অপশন সি হচ্ছে এখানে সঠিক উত্তর, অপশন সি। নেক্সট দেখো কি বলছে সাত নম্বর প্রশ্ন, অজয় ঠাকুর কোন খেলার সাথে যুক্ত? অজয় ঠাকুর কোন খেলার সাথে যুক্ত? Option A boxing, option B kabaddi, option C cricket, option D কুস্তি। তাহলে বিজয় ঠাকুর কোন খেলার সাথে যুক্ত? এই অজয় ঠাকুর কোন খেলার সাথে যুক্ত? না অপশন বি হচ্ছে সঠিক উত্তর, অর্থাৎ তিনি কাবাডি খেলার সাথে যুক্ত, অজয় ঠাকুর কাবাডি খেলার সাথে যুক্ত। নেক্সট আট নম্বর প্রশ্ন কি বলছে, প্রদীপ নারওয়াল কোন খেলার সাথে যুক্ত? প্রদীপ নারওয়াল কোন খেলার সাথে যুক্ত? Option A kabaddi, option B কুস্তি, এ ক্রিকেট, অপশন সি কুস্তি, না অপশন ডি বক্সিং। তাহলে কি বলছে না প্রদীপ নারওয়াল কোন খেলার সাথে যুক্ত? না প্রদীপ নারওয়াল যে খেলার সাথে যুক্ত সেটা হচ্ছে অপশন এ কাবাডি খেলার সাথে যুক্ত, প্রদীপ নারওয়াল কাবাডি খেলার সাথে যুক্ত। নেক্সট দেখো ন নম্বর প্রশ্ন কি বলছে, ফাওয়াদ মির্জা, কি বলছে ফাওয়াদ মির্জা কোন খেলার সাথে যুক্ত? ফাওয়াদ মির্জা বলছে ফাওয়াদ মির্জা কোন খেলার সাথে যুক্ত? অপশন এ কুস্তি, option B boxing, option C অশ্বারোহণ, অপশন ডি জিমন্যাস্টিক। তাহলে ফাওয়াদ মির্জা কোন খেলার সাথে যুক্ত? ফাওয়াদ মির্জা হচ্ছে অশ্বারোহণ অর্থাৎ ঘোড়সওয়ারির সাথে যুক্ত, হর্স রাইডের সাথে যুক্ত হচ্ছে ফাওয়াদ মির্জা। নেক্সট দশ নম্বর প্রশ্ন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন এটা, ভি ভি আই করে রাখো, ভি ভি আই, যে দেবেন্দ্র ঝাঝারিয়া কোন খেলার সাথে যুক্ত? দেবেন্দ্র ঝাঝারিয়া কোন খেলার সাথে যুক্ত? Option A gymnastics, option B অশ্বারোহণ, অপশন সি বক্সিং, না অপশন ডি জ্যাভলিন থ্রো। তাহলে দেবেন্দ্র ঝাঝারিয়া কোন খেলার সাথে যুক্ত? না দেবেন্দ্র ঝাঝারিয়া তিনি জ্যাভলিন থ্রোর সাথে যুক্ত। কিসের সাথে? Javelin throw. তাহলে অপশন ডি হচ্ছে এখানে সঠিক উত্তর।
নেক্সট এগারো নম্বর প্রশ্ন, পঙ্কজ আদবানি কোন খেলার সাথে যুক্ত? পঙ্কজ আদবানি কোন খেলার সাথে যুক্ত? Option A boxing, option B billiards বা snooker, option C javelin throw, option D অশ্বারোহণ। তাহলে পঙ্কজ আদবানি কোন খেলার সাথে যুক্ত? না, পঙ্কজ আদবানি তিনি বিলিয়ার্ডস বা স্নুকারের সাথে যুক্ত, অর্থাৎ অপশন বি হচ্ছে এখানে সঠিক উত্তর। নেক্সট দেখো, জেরেমি লাল লাল রিনুঙ্গা কোন খেলার সাথে যুক্ত? জেরেমি লাল রিনুঙ্গা কোন খেলার সাথে যুক্ত? অপশন এ অশ্বারোহণ, অপশন বি অপশন বি ভারোত্তোলন, option C javelin throw, option D billiards. তাহলে জেরেমি লালরিনুঙ্গা কোন খেলার সাথে যুক্ত? না, তিনি হচ্ছে অপশন বি অর্থাৎ ভার উত্তোলনের সাথে যুক্ত। অপশন বি হচ্ছে সঠিক উত্তর। নেক্সট তেরো নম্বর প্রশ্ন, ভবানী বেন প্যাটেল ভাবিনী বেন প্যাটেল কোন খেলার সাথে যুক্ত? ভাবিনী বেন প্যাটেল কোন খেলার সাথে যুক্ত? Option A table tennis, option B javelin throw, option C ভারোত্তোলন, না অপশন ডি অশ্বারোহণ। তাহলে ভাবিনী বেন প্যাটেল কোন খেলার সাথে যুক্ত? না, তিনি হচ্ছেন টেবিল টেনিসের সাথে যুক্ত। ভাবিনী বেন প্যাটেল টেবিল টেনিসের সাথে যুক্ত। অপশন এ হচ্ছে সঠিক উত্তর। নেক্সট দেখো চোদ্দ নম্বর প্রশ্ন কি বলছে, অবনী লেখরা কোন খেলার সাথে যুক্ত? অবনী লেখরা কোন খেলার সাথে যুক্ত? Option A table tennis, option B অশ্বারোহণ, অপশন সি ভারোত্তোলন, অপশন ডি শুটিং। তাহলে অবনী লেখরা কোন খেলার সাথে যুক্ত? না, তিনি হচ্ছেন শুটিংয়ের সাথে যুক্ত, অর্থাৎ অপশন ডি হচ্ছে এখানে সঠিক উত্তর। নেক্সট পনেরো নম্বর প্রশ্ন কি বলছে যে মনু ভাকর কোন খেলার সাথে যুক্ত? মনু ভাকর কোন খেলার সাথে যুক্ত? Option A shooting, option B অশ্বারোহণ, option C table tennis, option D ভারোত্তোলন। তাহলে মনু ভাকর যে খেলার সাথে যুক্ত সেটা হচ্ছে অপশন এ, অর্থাৎ তিনি শুটিংয়ের সাথে যুক্ত। নেক্সট দেখো ষোলো নম্বর প্রশ্ন, দিয়েগো মারাদোনা কোন খেলার সাথে যুক্ত? দিয়েগো মারাদোনা কোন খেলার সাথে যুক্ত? Option A table tennis, option B football, option C অশ্বারোহণ, না অপশন ডি শুটিং। তাহলে দিয়েগো মারাদোনা কোন খেলার সাথে যুক্ত? না, তিনি হচ্ছেন ফুটবলের সাথে যুক্ত, অর্থাৎ অপশন বি হচ্ছে এখানে সঠিক উত্তর। নেক্সট দেখো সতেরো নম্বর প্রশ্ন, রজার ফেদেরার কোন খেলার সাথে যুক্ত? রজার ফেদেরার কোন খেলার সাথে যুক্ত? Option A football, option B tennis, option C table tennis, option D cricket. এখানে কোনোদিন গুলিয়ে ফেলবে না টেনিস এবং টেবিল টেনিসের মধ্যে। তো রজার ফেদেরার কোন খেলার সাথে যুক্ত? না, অপশন বি হচ্ছে সঠিক উত্তর, অর্থাৎ তিনি টেনিসের সাথে যুক্ত, টেবিল টেনিসের সাথে নয়। টেবিল টেবিল টেনিসের সাথে নয়, কিসের সাথে? টেনিসের সাথে যুক্ত হচ্ছে রজার ফেদেরার।
তাহলে সতেরোর কী হলো? সতেরোর বি হচ্ছে সঠিক উত্তর। নেক্সট, রাফায়েল নাদাল কোন খেলার সাথে যুক্ত? রাফায়েল নাদাল কোন খেলার সাথে যুক্ত? Option A tennis, option B table tennis, option C football, না অপশন ডি ক্রিকেট। তাহলে রাফায়েল নাদাল কোন খেলার সাথে যুক্ত? না তিনি টেনিসের সাথে যুক্ত, অর্থাৎ অপশন এ হচ্ছে এখানে সঠিক উত্তর। নেক্সট দেখো উনিশ নম্বর প্রশ্ন, সেরেনা উইলিয়ামস কোন খেলার সাথে যুক্ত? না সেরেনা উইলিয়ামস তিনি option A tennis, option B football, option C table tennis, না অপশন ডি ক্রিকেট। তাহলে সেরেনা উইলিয়ামস কিসের সাথে যুক্ত? সেরেনা উইলিয়ামস হচ্ছে টেনিসের সাথে যুক্ত, অর্থাৎ অপশন এ হচ্ছে এখানে সঠিক উত্তর। নেক্সট দেখো কুড়ি নম্বর প্রশ্ন, অ্যাশলে বার্টি কোন খেলার সাথে যুক্ত? অ্যাশলে বার্টি কোন খেলার সাথে যুক্ত? Option A cricket, option B table tennis, option C tennis, না অপশন ডি ফুটবল। তাহলে কি বলছে যে এটা কিসের সাথে যুক্ত হবে তিনি? না তিনি হচ্ছে অপশন সি, অর্থাৎ টেনিসের সাথে যুক্ত। নেক্সট প্রশ্ন, পিভি সিন্ধু কোন খেলার সাথে যুক্ত? পিভি সিন্ধু কোন খেলার সাথে যুক্ত? Option A tennis, option B badminton, option C football, option D table tennis. তাহলে পিভি সিন্ধু কোন খেলার সাথে যুক্ত? না পিভি সিন্ধু হচ্ছে অপশন বি হচ্ছে সঠিক উত্তর, অর্থাৎ ব্যাডমিন্টনের সাথে যুক্ত, অপশন বি হচ্ছে সঠিক উত্তর। নেক্সট দেখো বাইশ নম্বর প্রশ্ন, যে লিয়েন্ডার পেস কোন খেলার সাথে যুক্ত? লিয়েন্ডার পেস কোন খেলার সাথে যুক্ত? Option A football, option B table tennis, option C tennis, না অপশন ডি ব্যাডমিন্টন। তাহলে লিয়েন্ডার পেস কোন খেলার সাথে যুক্ত? না লিয়েন্ডার পেস হচ্ছে অপশন সি, অর্থাৎ তিনি টেনিসের সাথে যুক্ত, অপশন সি হচ্ছে এখানে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন দেখো, হেনা সিন্ধু, হেনা সিন্ধু বলছে কোন খেলার সাথে যুক্ত? Heena Sindhu, option A shooting, option B tennis, option D option C badminton, option D football. তাহলে হেনা সিন্ধু কোন খেলার সাথে যুক্ত? হেনা সিন্ধু হচ্ছে শুটিংয়ের সাথে যুক্ত, অর্থাৎ অপশন এ হচ্ছে এখানে সঠিক উত্তর। নেক্সট দেখো চব্বিশ নম্বর প্রশ্ন, মারিয়াপ্পান থাঙ্গাভেলু কোন খেলার সাথে যুক্ত? মারিয়াপ্পান থাঙ্গাভেলু কোন খেলার সাথে যুক্ত? Option A football, option B option B হচ্ছে উচ্চ লাফ, option C shooting, option D badminton. তাহলে মারিয়াপ্পান থাঙ্গাভেলু কোন খেলার সাথে যুক্ত? না অপশন বি উচ্চ লাফ বা হাই জাম্পের সাথে যুক্ত, অপশন বি হচ্ছে এখানে সঠিক উত্তর। নেক্সট দেখো পঁচিশ নম্বর প্রশ্ন, হিমা দাস কোন খেলার সাথে যুক্ত? হিমা দাস কোন খেলার সাথে যুক্ত? Option A shooting, option B athletics, option C উচ্চ লাফ, না অপশন ডি ব্যাডমিন্টন। তাহলে হিমা দাস কোন খেলার সাথে যুক্ত? হিমা দাস হচ্ছে অ্যাথলেটিক্সের সাথে যুক্ত, অপশন বি হচ্ছে এখানে সঠিক উত্তর।
নেক্সট দেখো ছাব্বিশ নম্বর প্রশ্ন, দীপা মালিক কোন খেলার সাথে যুক্ত? দীপা মালিক কোন খেলার সাথে যুক্ত? Option A para athlete, option B athletics, option C badminton, না অপশান ডি দাবা। তাহলে দীপা মালিক কোন খেলার সাথে যুক্ত? না দীপা মালিক হচ্ছে তিনি একজন প্যারা অ্যাথলেটিক্স প্যারা অ্যাথলেট খেলোয়াড়। নেক্সট দেখো সতেরো নম্বর প্রশ্ন, ম্যাগনাস কার্ল কার্লনেস কার্লসেন কোন খেলার সাথে যুক্ত? ম্যাগনাস কার্লসেন কোন খেলার সাথে যুক্ত? Option A badminton, option B athletics, option C para athlete, option D দাবা। তাহলে ম্যাগনাস কার্লসেন কোন খেলার সাথে যুক্ত? না অপশান ডি হচ্ছে সঠিক উত্তর। ম্যাগনাস কার্লনেস কোন খেলার সাথে যুক্ত? ম্যাগনাস কার্লসেন কোন খেলার সাথে যুক্ত? তিনি একজন দাবার সাথে যুক্ত, অর্থাৎ অপশান ডি হচ্ছে এখানে সঠিক উত্তর, দাবার সাথে বা শতরঞ্জের সাথে যুক্ত। নেক্সট দেখো আঠাশ নম্বর প্রশ্ন, স্বপ্না বর্মন কোন খেলার সাথে যুক্ত? স্বপ্না বর্মন কোন খেলার সাথে যুক্ত? Option A heptathlete, option B option B দাবা, অপশান সি অ্যাথলেটিক্স, না অপশান ডি প্যারা অ্যাথলেটিক্স। তাহলে কি বলছে যে স্বপ্না বর্মন কোন খেলার সাথে যুক্ত? না তিনি একজন হেপ্টাথলেটের সাথে খেলার সাথে যুক্ত, অর্থাৎ অপশান এ হচ্ছে এখানে সঠিক উত্তর। নেক্সট দেখো উনত্রিশ নম্বর প্রশ্ন, দ্যুতি চাঁদ কোন খেলার সাথে যুক্ত? ইম্পর্টেন্ট প্রশ্ন একটা এটার। দ্যুতি চাঁদ কোন খেলার সাথে যুক্ত? অপশান এ দাবা, option B option B heptathlete, option C ক্রীড়াবিদ, না অপশান ডি প্যারাথলেট। তাহলে দ্যুতি চাঁদ কিসের সাথে যুক্ত? না তিনি একজন ক্রীড়াবিদ, অর্থাৎ অপশান সি হচ্ছে এখানে সঠিক উত্তর, তিনি একজন ক্রীড়াবিদ। নেক্সট তিরিশ নম্বর প্রশ্ন দেখো কি বলছে, রানী রামপাল কোন খেলার সাথে যুক্ত? রানী রামপাল কোন খেলার সাথে যুক্ত? Option A heptathlete, option B দাবা, অপশান সি হকি, না অপশান ডি ক্রিকেট। তাহলে রানী রামপাল কোন খেলার সাথে যুক্ত? না অপশান সি হচ্ছে সঠিক উত্তর, অর্থাৎ তিনি একজন হকি প্লেয়ার। তাহলে আজকে মোস্ট তিরিশটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আমরা এখানে আলোচনা করলাম। তিরিশটা প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, পারলে তোমরা খাতায় নোট ডাউন করে রাখো এবং গ্যারেন্টি বলছি একশো পার্সেন্ট যে এটার থেকে প্রশ্ন একদম একটা থেকে দুটো যে কোনো আগামী পরীক্ষার মধ্যে আসবেই আসবে। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবে এবং প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং বেল নোটিফিকেশনটি অন করে রাখবে। তো আমার ভিডিওটি এখানেই শেষ করছি। ওকে, thank you, ধন্যবাদ।